নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনারা সবাই স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর। তো আপনারা এই চ্যানেলটার একটু সাপোর্ট করবা, চ্যানেলটারে বেশি বেশি করে শেয়ার করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলো চাকরি খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরি খবর আমরা এই LOCAL JOB UPDATE WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আপনাদের এখানে দেখতে পারবা অনেকেই কমেন্ট করছিল, কিন্তু আপনারা শপিং মলে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। আপনাদের জন্য এখানে স্টাইল বাজারে কাজ করার সুযোগ আছে। একদম লাইভ প্রুফের মধ্যে আপনারা এখানে চাকরির আপডেটে দিয়ে দিলাম। আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পারবা এখানে বাসের যেটা এখানে এই কম Style Bazar যেটা আপনাদের নতুন ওপেনিং হওয়া শিলচরের মধ্যেই আপনাদের অ্যাড্রেসটা একদম সম্পূর্ণ ডিটেলস করে দেবো এবং কাজ চলের আপনারা একদম লাইভ প্রুফের মাধ্যমে দেখাই দিলাম এখানে চাকরি আপডেটটা। অনেকেই কমেন্ট করছিল শপিং মলে কাজ থাকলে জানাইতাম। এবং এই LOCAL JOB UPDATE channel আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য, আপনারা যেগুলা কমেন্ট করুন সেই হিসেবে আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আজকে যেটা চাকরি আপনারা এখানে দেখতে পারবা স্টাইল বাজারে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। তো এই কাজটা যেটা আছে আমার ভাই এবং বোন আপনারা লাগে উভয়ে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। আপনারা এখানে দেখতে পারবা Style Bazar, আমরা আসছি শিলচরে। তো শিলচরের মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। সেলসম্যান ও সেলস গার্ল চাই আমার ভাই এবং বোন, আপনারা এই কাজের জন্য আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। এখানে পোস্ট যেটা হলো আপনাদের সেলসম্যান এবং সেলস গার্ল, এই দুইটা পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। যোগ্যতা যেটা আপনারা দেখতে পারবা মাত্র 12 পাস, ন্যূনতম যোগ্যতা 12 ক্লাস পাস। যারা আপনার এখানে হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। বয়স যেটা আপনারা দেখতে পারবা 18 থেকে 30 বছরের ভিতরে হলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বয়সে যেটা আপনাদের 18 থেকে 30 বছর। এখানে ডকুমেন্ট যেটা আপনাদের লাগবো আধার ও প্যান কার্ড সঙ্গে নিয়ে আসবেন। আপনারা যে সময় এখানে যাইবা ইন্টারভিউতে, আপনারা এখানে আধার কার্ড ও প্যান কার্ড এই দুইটা ডকুমেন্ট আপনাদের মাস্ট। এই দুইটা ইন্টারভিউ কার্ড নিয়ে আপনারা এখানে ইন্টারভিউতে যাইবা। শীঘ্রই আপনার বায়োডাটা জমা করুন। আপনারা এখানে বায়োডাটা জমা করুন, আপনাদের এখানে নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা এখানে বায়োডাটা জমা করুন। আপনারা যদি শর্ট লিস্টে যারা হইব আপনারা এখানে ইন্টারভিউর জন্য ডাকা হইব এই স্টাইল বাজারের শপিং মলে। আপনাদের নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা 9147071273 এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে, আপনারা এখানে সুন্দর করে একটা সিভি তৈরি করুন। তৈরি করে আপনারা এই নম্বরে আপনারা সিভি যেটা আছে আপনারা সেন্ড করুন। আপনারা সিভি হলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট। সুন্দর করে একটা সিভি আপনারা এখানে তৈরি করবা এবং এখানে কিন্তু আপনাদের কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার্সরা যারা আছেন, আপনারা লাগে কিন্তু খুবই একটা গোল্ডেন অপরচুনিটি। আপনারা এই কাজটা হাতছাড়া করবে না। অনেকেই কমেন্ট করছিল যে শপিং মলের কাজ, তো আপনাদের জন্য এখানে শপিং মলে কাজ করার সুযোগ আছে। এই নম্বরে আপনারা সিভিটা সেন্ড করুন। অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পারেন, পারগোনা, বরাকপাড়, শিলচর টাউন, আসাম। আপনাদের কোড নম্বর দেওয়া আছে। Men's wear, ladies wears, kids wears, এগুলো হলো প্রোডাক্ট আপনার স্টাইল বাজারে যেগুলা। তো আপনারা একদম লাইভ প্রুফের মধ্যে এই চাকরির আপডেটটা দিয়ে দিলাম। আপনারা এই নম্বরে আপনারা সিভিটা খুব জলদি আপনারা এখানে সেন্ড করে দিন। আপনারা অতি সত্বর এখানে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকাইব।
তো আপনাদের এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা। আপনারা একদম অল্প পড়াশোনা যারা আছে, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা কাজটা যেটা হলো, আপনারা এখানে দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে। তো জব অ্যালার্ট, চশমা দোকানের জন্য পুরুষ কর্মী। তো আপনারা কাজটা যেটা হলো, এখানে চশমার দোকান যেটা আছে, এই চশমার দোকানের জন্য এখানে পুরুষ কর্মী, আমার যারা বাইরে আছেন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। চশমার দোকানের জন্য পুরুষ কর্মী প্রয়োজন। অ্যাড্রেসটা আপনারা এখানে দেখতে পারবা, ব্যক্তি শ্রীভূমি শহর অথবা এর আশেপাশের বাসিন্দা হওয়া আবশ্যক। আপনারা যারা শ্রীভূমি অঞ্চলের আছেন বা তার আশেপাশে যারা আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা শ্রীভূমি এবং তার আশেপাশে যদি তখন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে শ্রীভূমি অথবা তার আশেপাশে, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে অন্যজনের চাকরি পাইতে হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা এখানে শেয়ার করবা। আপনাদের বয়সে যেটা সময়সীমা 18 থেকে 30, 18 থেকে 30 বছরের ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতনের আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় এই আপনারা ওনাদের সাথে যে সময় কথাবার্তা কইবা দোকানে গিয়া, আপনারা ওই সময় বেতনটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা 80110358, sorry, 5900, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনার লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করুন।
অনেকেই আপনারা কমেন্ট করছিল সিকিউরিটি গার্ডের কিছু কাজের মানে কাজ থাকলে আপনারা আপডেট দিতাম। আপনাদের জন্য এখানে সিকিউরিটি গার্ডের কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE সবসময় আপনারা কমেন্টগুলো ফলো করি এবং কমেন্ট হিসেবে কিন্তু আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা এখানে সিকিউরিটি গার্ডের কাজ করার সুযোগ আছে এবং এই কোম্পানির তরফ থেকে আপনার এখানে থাকার ব্যবস্থা আছে।
যারা আপনারা দূরে আসুন, আপনারা যদি এখানে থাকিয়া কাজ করতে চান, আপনারা এখানে থাকারও ব্যবস্থা দেওয়া আছে এই কোম্পানির তরফ থেকে। তো আপনারা কাজটা আপনারা এখানে দেখতে পারবা, সিকিউরিটি গার্ড চাই। তো সিকিউরিটি গার্ডের পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আপনাদের এখানে দেখতে পারবা শিলচরে বিভিন্ন প্রান্তে, শিলচরে আপনারা এখানে অনেকগুলা সেক্টরে আপনারা এখানে সিকিউরিটি গার্ডে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনারা এখানে দেখতে পারবেন এবং এখানে আপনারা আউটসাইড যেটা আপনারা অন্য স্টেটে আপনারা মেঘালয়ের মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। শিলচর এবং মেঘালয়ের জন্য উত্তম বেতন, সিকিউরিটি গার্ড প্রয়োজন। আপনারা এখানে খুব ভালো একটা স্যালারি পাইবা। থাকার ব্যবস্থা আছে এই কোম্পানির তরফ থেকে, আপনারা এখানে থাকার ব্যবস্থা সুবিধা করে দেওয়াইব। আপনারা যারা দূরের আছেন, আপনারা যারা সিকিউরিটি গার্ডে কাজ করতে চান, আপনারা এখানে থাকার ব্যবস্থা দেওয়াইব এই কোম্পানির তরফ থেকে। তো আপনার লেগে একটা সুবর্ণ সুযোগ আছে। ইচ্ছুক ব্যক্তি অতি সত্বর নিম্নে নম্বরে যোগাযোগ করুন। যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে সময় নষ্ট না করে আপনারা এই নম্বরে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা আপনারা কইয়ে দিলাম, আপনারা নম্বরটা নোট করুন। এই নম্বরটা আপনারা এখানে দেখতে পারবা। কোম্পানির নাম যেটা আপনারা বোম্বে সিকিউরিটি সার্ভিস। তো এখানে আপনারা প্রাইভেট যেটা কোম্পানি আছে, এই প্রাইভেট কোম্পানির আন্ডারে আপনাদের এখানে কাজ করার যেটা সুযোগ থাকবো। সিকিউরিটি কোম্পানির নামটা আপনারা দেখতে পারবা বোম্বে সিকিউরিটি সার্ভিস। ওনাদের নম্বর হইল আপনাদের 7003305503। এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। আপনারা যারা সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে, আপনারা সময় নষ্ট না করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করুন। এবং আপনারা চিন পরিচয় যদি কেউ থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করে জানান।